মুর্শিদাবাদ জেলা খড়গ্রাম থানা পুলিশের বড় সাফল্য। রাত্রিতে মুর্শিদাবাদ পুলিশ জেলা খড়গ্রাম থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নিষিদ্ধ দ্রব্য রাখার অপরাধে একটি পণ্যবাহী গাড়ি সহ একজন ব্যক্তিকে আটক করে এবং সেই ব্যক্তির হেফাজত থেকে আনুমানিক তেষট্টি কেজি নিষিদ্ধ মাদক উদ্ধার করে। উক্ত ঘটনার ভিত্তিতে খড়গ্রাম থানায় একটি কেস রেজিস্টার করা হয় এবং অন্যান্য অভিযুক্তদের খোঁজ করা হচ্ছে খড়গ্রাম থানা পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে আরেকটি ঘটনায় খড়গ্রাম থানা পুলিশের আরও এক বড় সাফল্য, নিখিল বাগদি বয়স চব্বিশ, মিলন বাগদি পুত্র, মুর্শিদাবাদ জেলার কান্দি থানার কুমার সান্দ গ্রামের বাসিন্দা, যিনি খড়গ্রাম থানার আওতাধীন কুড়াপাড়া বন্ধন ব্যাংকে রিসেপশন এক্সিকিউটিভ হিসেবে কর্মরত। তার কাছ থেকে একটি লিখিত অভিযোগ পাওয়া যায়। অভিযোগ অনুসারে পিলসিমা মঠের কাছে গ্রামের রাস্তা দিয়ে জয়পুরের দিকে যাওয়ার সময় মোটর সাইকেলে থাকা তিনজন অজ্ঞাত দুর্বৃত্ত তার উপর হামলা চালায়। তারা জোর করে তার ব্যাগটি ছিনিয়ে নেয়, যাতে অফিস থেকে ইস্যু করা একটি স্যামসাং ট্যাবলেট এবং তার ব্যক্তিগত মোবাইল ফোনও ছিল। অভিযোগের ভিত্তিতে একটি নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছিল। তদন্ত চলাকালীন মুর্শিদাবাদের খড়গ্রাম থানার অন্তর্গত দেবগ্রামের বাসিন্দা রেকিব এসকে নামে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছিল। তার পিসি থাকাকালীন ছিনতাই করা স্যামসাং কোম্পানির ট্যাবলেট, একটি মোবাইল ফোন এবং অপরাধ সংগঠনে ব্যবহৃত মোটর সাইকেলটি তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে এবং জব্দ করা হয়েছে। মামলায় জড়িত বাকি দুই সহ অভিযুক্তকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। খড়গ্রাম থানা পুলিশের চেষ্টায় ওই যুবক মোটর বাইক এবং ছিনতাই হওয়া সরঞ্জাম পেয়েছে।
এবং খড়গ্রাম থানা গত রাত এক ছয় দু হাজার পঁচিশ একটা গাড়িকে আটক করলো বাদশাহী রোডে নিয়ার বেঙ্গল পাবলিক স্কুল। কারণ যে ইনফরমেশন ছিল আমার কাছে যে এই গাড়িটাতে কিছু নারকোটিক সাবস্টেন্স ট্রান্সপোর্ট হচ্ছে। গাড়িকে আটক করার পরে সার্চ করা হলো। সার্চ করার সময় যে আমাদের পুলিশ টিম ছিল সেটা অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি থ্রি কেজি গাঁজা ক্যানাবিস পেয়েছে, যার কোনো জাস্টিফিকেশন এই গাড়ির ড্রাইভারের কাছে ছিল না। On that basis seizure formalities করা হলো, তারপরে ড্রাইভারকে অ্যারেস্ট করা হলো আর এই সম্পর্কে একটা এনডিপিএস অ্যাক্টে একটা কেস স্টার্ট করা হলো খড়গ্রাম থানাতে। আর যে ড্রাইভার আছে নার নাম বিশ্বজিৎ বিশ্বাস, ইনি হুগলির বাসিন্দা আছেন। ওনাকে এই কেসের সম্পর্কে অ্যারেস্ট করা হলো। তারপরে আজকে ওনাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব। তার সঙ্গে আমরা দশ দিনের পুলিশ কাস্টাডির জন্য একটা প্রেয়ার ফরওয়ার্ড করছি। আমরা আশা করছি যে পুলিশ কাস্টাডি পাওয়ার পরে এনাকে ভালো করে ইন্টারোগেশন করা হবে আর জানা যাবে যে ইনি কোথায় থেকে এই মাল নিয়ে নিয়ে আসছিলেন আর কোথায় এটাকে ডেলিভার করার এটার প্ল্যান ছিল বা এদের এনার সঙ্গে আর কারা কারা জড়িত আছে, এই সব জিনিসটা আমরা ভালো করে তদন্ত করে দেখব। Thank you.